নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো।
বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো।
26-এই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন mamata banerjee.
26-এই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন mamata banerjee.
তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত।
তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত।
তাই কর্মীরা 2-4 দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে।
তাই কর্মীরা 2-4 দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে।
তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানাবো না।
তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানাবো না।
নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট।
নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নন্দীগ্রামে কি আবারও 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছেন? তাহলে কি নন্দীগ্রামে সেই হেভি ওয়েট কেন্দ্র যেখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ইলেকশনে কন্টেস্ট করবেন বা ভোটে দাঁড়াবেন, আর সেখানের ফলাফল কি নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হারতে চলেছেন? দেখুন, 2021 সালে এই নন্দীগ্রাম নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু খারাপ স্মৃতি রয়েছে। কারণ এই সেই কেন্দ্র যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপর থেকেই বিরোধীরা কটাক্ষ করে তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বলে থাকেন। আর সেই খারাপ স্মৃতিগুলো মুছে ফেলার জন্যই কি এবার আবারও নন্দীগ্রামকেই তিনি বেছে নেবেন ভোটে দাঁড়ানোর জন্য? তবে এই বিষয় নিয়ে রীতিমতো একেবারে শোরগোল ইতিমধ্যে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যিই আবার নন্দীগ্রাম থেকে দাঁড়াচ্ছেন? এই প্রশ্ন এই মুহূর্তে উঠছে। কিন্তু কেন হঠাৎ করে নন্দীগ্রামের কথা কেন উঠে এলো? তার কারণ হচ্ছে একজন ব্যক্তি যিনি আগে তৃণমূল কংগ্রেসে ছিলেন, পরবর্তী সময়ে তিনি যোগ দেন বিজেপিতে। আর বলা হয় এই ব্যক্তিকে নাকি একসময় তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে নন্দীগ্রামটা তৃণমূলের হয়ে তিনি ভোটটা সামলে দেন, কিন্তু তিনি কোনোভাবে যে দলে আছেন, মানে বিজেপিতে সেই সময় যোগ দিয়েছিলেন, তিনি বেইমানি করতে রাজি হননি। আর এবার তারই দাবি সোশ্যাল মিডিয়াতে। তিনি কে? তিনি হচ্ছেন প্রলয় পাল। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই প্রলয় পাল যাকে নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছিল। তাকে নাকি তৃণমূল কংগ্রেস থেকে ফোন করা হয়েছিল। এমনকি এই গোটা বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও কিন্তু অনেক সময় অনেকে উল্লেখ করে থাকেন এবং দাবি করা হয়েছিল যে এই ব্যক্তি মানে প্রলয় পালকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে 2021 সালের নির্বাচনটা নন্দীগ্রামে তিনি সামলে নেন। তবে তিনি কোনোভাবেই বিজেপির সঙ্গে বেইমানি করেনি। আর এই ব্যক্তির জন্যই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের হার নন্দীগ্রামে একটা বড়সড় কারণ ছিল। আর এবার এমন একটি ভিডিও প্রকাশ্যে আনলেন প্রলয় বাবু, যাতে করে রীতিমতো রাজনৈতিক মহলে প্রলয় শুরু হয়ে গিয়েছে, জল্পনা শুরু হয়ে গিয়েছে। কারণ তিনি একটি ভিডিও পাবলিশ করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে যে তিনি দাবি করছেন যে তিনি তথ্য পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি তালিকা তৈরি হয়েছে এবং সেখান থেকে বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নন্দীগ্রামে দাঁড়াতে চলেছেন।
শুধু তাই নয়, তিনি একথাও দাবি করেছেন যে নন্দীগ্রামে তিনি যদি আবারও দাঁড়ান তাকে welcome, কিন্তু এটাও বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও নন্দীগ্রামের মানুষ হারাবে, আর এবার দ্বিগুণ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারতে হবে। কতটা সত্যতা রয়েছে তার এই দাবিতে সেটা অবশ্যই একেবারে কোনো রকম কনফার্মেশন নেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা কোনো রকম কোথা থেকেও কনফার্মেশন নেই, কিন্তু তার ভিডিওতে তিনি এই দাবিগুলো করেছেন। কি বলেছেন তিনি, চলুন আরো একবার শোনাই আপনাদের।
বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। 26-এই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন mamata banerjee। তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা 2-4 দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে। তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট। ধন্যবাদ।
এই সেই ভিডিও বার্তা যেখানে প্রলয় পাল দাবি করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আবারও নন্দীগ্রাম থেকেই প্রার্থী হবেন, আর তা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় আবারও নন্দীগ্রাম থেকে প্রার্থী হবেন? এই জল্পনা যে সময় চলছে, ঠিক তার পাশাপাশি প্রলয় পাল যে দাবিটা করেছেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই নন্দীগ্রাম থেকে প্রার্থী হন তাহলে তাকে হারের মুখ দেখতে হবে আবারও। শুধু তাই নয়, তিনি রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার আর কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করবেন না, তাকে দুগুণ ভোটে হারিয়ে বাড়ি পাঠানো হবে। এই চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতো প্রশ্ন উঠছে যে তাহলে কি এই বিষয় নিয়ে, এই তথ্য নিয়ে শিলমোহর পড়ে গিয়েছে? কারণ দেখুন, যেভাবে তিনি দাবি করেছেন প্রলয়বাবু, তাতে করে মনে করা হচ্ছে যে হতে পারে কোনো কিছু তিনি শুনেছেন, কিন্তু হ্যাঁ, এখনো পর্যন্ত যেহেতু তৃণমূল কংগ্রেস বা কারুর তরফ থেকে এই কথাটা শিলমোহর পড়েনি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন নন্দীগ্রাম থেকেই, তবে এই ভিডিওর পরে একটা জল্পনা কিন্তু শুরু হয়েছে। কারণ তিনি যদি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রাম থেকে না দাঁড়ান তাহলেও কিন্তু কোথাও একটা তৃণমূল কংগ্রেসের জন্য বিরোধীরা অস্ত্র পেয়ে যাবে। আবার যদি তিনি দাঁড়ান আর সেখানে যদি সত্যি করে তাকে আবারও হারের মুখ দেখতে হয় শুভেন্দু অধিকারীর সামনে বা বিজেপির কোনো নেতার সামনে, তাহলে সেটার জন্যও কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট চাপে পড়বে। সুতরাং এই যে নন্দীগ্রামের সিটটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিট, যেহেতু 2021 সালে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, শুধু হারিয়েছেন তা নয়, গোটা বিষয়টা আদালতে গিয়েছে, বিচারাধীন এই গোটা বিষয়টা। কিন্তু দেখুন, আজ পর্যন্ত যখন আমরা কোনো খবর করি বা তথ্য আমাদেরকে দিতে হয় তখন কিন্তু বলতেই হয় যে 2021 সালে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন শুভেন্দু অধিকারী। গোটা বিষয়টা অবশ্যই বিচারাধীন রয়েছে। আর এখান থেকে একটা প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কি সেই খারাপ স্মৃতিগুলো মুছে ফেলার জন্য আবারও নন্দীগ্রাম কেন্দ্রটাকেই বেছে নেবেন? সেক্ষেত্রে রাজনৈতিক যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা বলছেন যে এই সিটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা সিট। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই সিটে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, এই সিটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারের মুখ দেখতে হয়েছে। আর কে ছিল তার বিপরীতে? একসময় তারই সহযোদ্ধা মানে শুভেন্দু অধিকারী। আর তার এই হারকে নিয়ে আজ পর্যন্ত বিজেপির পক্ষ থেকে তাকে কটাক্ষ করা হয়। কোথাও না কোথাও নন্দীগ্রামের এই সিটটা যে তৃণমূল কংগ্রেসের কাছে গলার কাঁটা, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং এই যে গলার কাঁটা, এটাকে না তৃণমূল কংগ্রেস ফেলতে পারছে না গিলতে পারছে। শুধুমাত্র যেটা বললাম আপনাদের কাছে যে বড় সড় চ্যালেঞ্জ নয়, নন্দীগ্রামের সিটটা রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কাছে একটা প্রেস্টিজ সিট। শুধু তাই নয়, তাদের যে প্রেস্টিজ ইস্যুও বলা যেতে পারে। সুতরাং এই নন্দীগ্রাম থেকেই কি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন? দেখা যায় যে বিজেপির রীতিমতো কটাক্ষের সুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সিটটা নিয়ে খোঁচা দিয়ে থাকে, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী তাকে বলা হয়। কোথাও কি মমতা বন্দ্যোপাধ্যায় এবার ঝাঁপিয়ে সেই জায়গাটাকেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন? সেই জায়গা থেকেই আবার জয় লাভ করার জন্য সেখানেই প্রার্থী হওয়ার কি সিদ্ধান্ত নিয়েছেন? তার মানে প্রলয়বাবু যে কথাটা বলছেন তার মধ্যে সত্যি কি কোনো সত্যতা রয়েছে? এই সমস্ত প্রশ্ন উঠছে শুধু রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষের মনে। প্রলয় পালের এই ভিডিও রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে। আর তিনি যে দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও নন্দীগ্রাম হারাবে, সেক্ষেত্রে আরো বড় প্রেস্টিজ ইস্যু হতে পারে। কিন্তু যদি ধরে নিন মমতা বন্দ্যোপাধ্যায় এই সিট থেকে না দাঁড়ান, তাহলেও বুঝতে পারছেন বিজেপিদের কাছে বা বিজেপি কর্মী সমর্থকদের কাছে কত বড় একটা এই বিষয়টা জয় হবে, বা শুভেন্দু অধিকারী কতটা খোঁচা দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর চেষ্টা করেননি, আর সেই সাহস দেখাননি তার বিরুদ্ধে দাঁড়াতে। এই ইস্যুটা কোনোভাবে কি বিজেপি হাতছাড়া হতে দেবে 2026-এর নির্বাচনের আগে? নিশ্চয়ই না। সেক্ষেত্রে নন্দীগ্রাম থেকে প্রার্থী হওয়া এবং নন্দীগ্রাম থেকে জয় লাভ করা, এটা কিন্তু শুধুমাত্র তৃণমূল কংগ্রেস না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় সড় প্রেস্টিজ ইস্যু। আর এখানেই প্রলয় পাল বলছেন যে তার কাছে খবর রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তালিকার কথা বলেছেন এবং তিনি বলেছেন, দাবি করছেন এই ভিডিওতে যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নাকি প্রার্থী হতে চলেছেন নন্দীগ্রামে। আর তিনি হুঙ্কার দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম আবারও হারাবে, শুধুমাত্র কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী নয়, এবারে ডাবল মার্জিনে তাকে বাড়ি পাঠাবে হারিয়ে।
সুতরাং বড় সড় খবর, সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন? তার কি উচিত নন্দীগ্রাম থেকে দাঁড়ানো? আর যদিও বা নন্দীগ্রাম থেকে দাঁড়ান, তাহলে সত্যি কি জয়লাভ করতে পারবে? কারণ এই মুহূর্তে এত ইস্যু রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যেগুলোকে হাতিয়ার করছে বিজেপি, যেগুলোকে হাতিয়ার করছে অন্য বিরোধী দল, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং হবে তৃণমূল কংগ্রেসের কাছে এই সিটটাকে বের করে আনা? আর যদি সেটা না হয় তাহলে বড়সড় প্রেস্টিজ ইস্যু কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে। এই গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. ভালো থাকবেন।